রিংনেকের বেবি রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি দুটি। ভাই এখানে ছেলে কয়টা মেয়ে কয়টা?
ভাই এখানে ছেলে একটা মেয়ে একটা, আর এটা হচ্ছে ছয় মাস বয়স।
অনেক সুন্দর রং বেরঙের পাখির বেবি রয়েছে এইখানটাতে। রয়েছে সানকোনো রিংনেক, yellow ringneck দেখতে পাচ্ছি। ভাইয়া এটা ছেলে না মেয়ে? এটা মেয়ে হবে। এটা মেয়ে হবে না। বয়সটা কতদিন? পাখির বেবি, লাভবার্ড পাখির বেবি রয়েছে এক পিস, কোনোর পাখির বেবি। ভাইয়া ককাটেল ভাইজান এটা কি পাখির বেবি?
এটা বলে লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী পেঁচা দর্শক দেখতেই পাচ্ছেন। এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
আঠারো মাস বয়স।
আঠারো মাস, তার মানে তো অ্যাডাল্ট হয়ে গেছে না? চাইলে কি জোড়া দেওয়া সম্ভব? শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, black cap yellow fronted বলে।
এটাকে black cap yellow fronted fronted lory দর্শক, এটা ইয়ে বেবি রয়েছে এইখানটাতে।
হ্যাঁ,
ভাইয়া এগুলোর বয়স কতদিন?
এগুলা বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. ছয় বারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দর্শক আমি চলে এসেছি mirpur এক নাম্বার এই পোষা প্রাণীর মার্কেটে। দর্শক আজকের বাজার রয়েছে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম রয়েছে, অনেক পাখি রয়েছে, অনেক ক্রেতা ও বিক্রেতা। দর্শক আজকে এই গরমের ভিতরে কিন্তু দেখাবো পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর আজকের বাজারে কি কি ধরনের পাখি এসেছে। দর্শক আবার শরীরের গরম না, মানে পাখির দামের হলো গরম রয়েছে আজকে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটি দেখতে থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার কাছের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। ইনশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোনোর পাখির বেবি রয়েছে এইখানটাতে। ভাই এগুলোর বয়স কতদিন?
এগুলা বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। পাইনাপেল গুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই পাইনাপেল গ্রিন চিক যেটাই নেক ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে। মাশাআল্লাহ কালার গুলো কালার গুলো অনেক সুন্দর, রেড ফ্যাক্টর, যেটাই নেই পঁয়ত্রিশশো টাকা করে পার পিস।
কালারটা দেখাই দিই
আচ্ছা, আর রানিং যেগুলো রয়েছে ভাইয়া এগুলো
ভাই, রানিং গুলো হচ্ছে সাত হাজার টাকা পেয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ে দামাদামি করতে পারবে কিছুটা।
করতে পারবে। আচ্ছা ককাটেল গুলো ভাইয়া ছয় হাজার টাকা।
পকেটের গুলো ছয় হাজার টাকা ভাই, এটা ছয় হাজার টাকা পেয়ার ভাই।
এগুলো ককাটেল ছয় হাজারই না?
জি ভাই, এটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার। ভাইয়া ফোন নাম্বার একটু বলুন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে ভাই, এটা ইন্ডিয়ান রিংনেট, এটা বেবি, সাত মাসের বেবি, জোড়া আছে মেল ফিমেল কনফার্ম।
এখানে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। আচ্ছা
মেলটা হালকা বলে মিঠু এবং শীষ দিতে পারে, কথা শিখতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা জোড়াটা চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার টাকা পড়বে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three. Location. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমি মূলত চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরিফ ভাই আমরা এখানে একজোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি, লুটিনো রানিং পেয়ার, কেমন দাম দিয়েছে?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে রানিং পেয়ার লুটিনো, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখতে পাচ্ছি এখানে অসাধারণ এক জোড়া পাখি, এটাকে black cap yellow
হ্যাঁ হ্যাঁ,
black cap yellow fronted বলে।
fronted fronted lorry দর্শক এটা ইয়েলো ফন্ডেড কেন বলা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
হ্যাঁ এটা বুকের নিচে ইয়েলো আছে।
এই যে দেখেন, এটা বুকের নিচে দর্শক ইয়েলো সাইডেড রয়েছে, এর জন্য flag cap yellow fronted lory বলা হয় এইটাকে। এটা কি মাস্টার পেয়ার ভাইয়া?
মাস্টার পেয়ার না, এটা বয়স হচ্ছে সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর, তার মানে আরো বছর খানিকের মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাখিগুলো দর্শক সর্বনিম্ন চার বছর লাগে ডিম বাচ্চা করার জন্য।
চার বছর লাগে ডিম বাচ্চা করতে।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার চাওয়া দাম হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
ডিএনএ কার্ড আছে কি?
ডিএনএ করাই ফেলছে অলরেডি, কার্ড চলে আসছে, সে মেল ফিমেল আছে,
আচ্ছা, মানে মেল ফিমেল ঠিক আছে, পিডিএফ চলে আসছে।
পিডিএফ না কার্ডও চলে আসছে।
ও আচ্ছা দর্শক, কার্ডও চলে আসছে, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট ঠিক রয়েছে। প্রাইস দেওয়া হয়েছিল এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হলো আলোচনার দাম, আপনারা চাইলে কিছুটা আলোচনা করে নিতে পারবেন আরিফ ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, তারপরে এখানে যে লরি দেখতে পাচ্ছি, লরি জোড়াটা পঁয়ত্রিশ, running pair পঁয়ত্রিশ হাজার টাকা, এটা দিয়ে কাট রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, running pair, running pair D N A card আছে।
লাভবাটগুলো ভাইয়া তিন হাজার টাকা
এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া, এক জোড়া হচ্ছে রানিং আর এক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট।
পনেরো গুলো ভাইয়া
কোন গুলো হচ্ছে ছয় হাজার করে জোড়া, কিছু ডিএনএ আছে কিছু ডিএনএ ছাড়া।
ছাড়া। আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছি সান পনেরো রয়েছে মাশাআল্লাহ।
সানকোনের গুলা নিউ অ্যাডাল্ট এক ছয় মাসের এক পেয়ার আছে, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, আর বাকি হচ্ছে তিরিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, লুটিনো বাজিগার রয়েছে তার
ভাই বাজিকার গোড়া এখানে দশ পিস আছে অ্যালবিনো সহকারে, কেউ যদি দশ পিস একসাথে নিতে চায় আলোচনা সাপেক্ষে, আর এমনি পার জোড়াটা হচ্ছে এক হাজার।
এক হাজার টাকা। তো দর্শক দেখতে পেলেন আরিফ ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান আপনার ফোন নাম্বারটি একটু বলে দিন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Zero one seven one seven five one three two five two, লোকেশনটা Narayanganj Fatullah. ওকে ভাইজান ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে খুব সুন্দর কিছু ককাটেল পাখির বেবি রয়েছে, এক জোড়া ককাটেল রানিং রয়েছে। তো পাখিগুলো বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া সর্বপ্রথম আমরা বেবিগুলোর কাছে চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি লুটিনো ককাটেল রয়েছে, অ্যালবিনো ককাটেল রয়েছে। বয়স কতদিন এদের?
বয়স এক মাস এখন তিরিশ হয় না, এক মাস কাছাকাছি সামথিং।
সামথিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মাস হওয়ার সামথিং কাছাকাছি রয়েছে, মানে এক মাসের মতনই হয়ে গেছে প্রায়। ভাইয়া অ্যালবিনো গুলো কেমন প্রাইস দিয়েছেন?
এগুলি এলমনো রেড আই তো পঁচিশশো টাকা পিস চাচ্ছে আর কি।
অ্যালবিনো রেড আই গুলো দর্শক পঁচিশশো টাকা করে ভাইয়া পার পিস দাম দিয়েছে। আচ্ছা, আর লুটিনোটা ভাইয়া
খুবই হেলদি বাচ্চা এবং ওয়েটালা বাচ্চা, আমার নিজস্ব খামারে।
দেখতে পাচ্ছি বাচ্চাগুলো খুব সুন্দর, আপনার নিজস্ব খামারের না? আচ্ছা, আর লুটিনোটা কেমন প্রাইস দিয়েছেন?
লটিনটা চাচ্ছি পঁচিশশো, কিন্তু কম বেশ করা যাবে এটা।
লুটিনোটা দর্শক দাম দেওয়া হয়েছে পঁচিশশো টাকা, অবশ্যই কিছুটা কম বেশ করা যাবে। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একজন রানিং রয়েছে নাকি?
যে এটা রানিং দেয়া, বাচ্চা গত হাটে বিক্রি হচ্ছে।
রানিং কেমন দাম পড়বে? আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দর্শক দর্শক বুঝতেই পারতেছেন আসলে দেখা যায় যারা ঘরে পাখি শখ করে পালে তাদের পাখিগুলোর প্রাইসটা কিন্তু দর্শক একটু বেশি থাকে, এটা কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য করে দেখবেন।
আলো ভালো আলোচনা করলে কিছু কম হবে, আপনার চ্যানেল থেকে আসলে।
তো ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন। Phone number zero nine three seven nine zero five one seven one.
Zero one nine three seven nine zero five one seven one. এই নাম্বার মিরপুর এক এ ব্লক নয় নাম্বার রোড।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা সানকোনোর পাখি দেখতে পাচ্ছি আমরা। ভাইজান এটা ছেলে না মেয়ে?
ফিমেল,
ফিমেল না? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
আঠারো মাস বয়স।
আঠারো মাস, তার মানে তো অ্যাডাল্ট হয়ে গেছে না? চাইলে কি জোড়া দেওয়া সম্ভব? সম্ভব।
কেমন প্রাইস দিয়েছেন?
আঠারো হাজার ভাই।
আঠারো হাজার। দর্শক আঠারো মাস বয়স আর প্রাইসটাও আঠারো হাজার টাকা। বছরে কি এক হাজার টাকা করে?
জি জি।
দর্শক বুঝতে পারলেন, বছরে এক হাজার টাকা করে। তো ভাই আপনার ফোন নাম্বার একটু আমাদেরকে বলে দিন।
Zero one six zero nine five eight five zero eight seven, Banani.
Location? Okay ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি পাখির বেবি রয়েছে। আসলে এটা কি পাখির বেবি আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। ভাইজান এটা কি পাখির বেবি?
এটা বলে লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী পেঁচা। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর বেবি দুটি, সাইজটা মাশাআল্লাহ এইগুলো সমান হবে না।
সাইজ এগুলো এগুলো সমান হবে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ,
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এদের বয়স কতদিন ভাইয়া?
এর বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন। কি খাবার দিচ্ছেন?
মাছ মাংস রুটি সবই খায়, ছোট ছোট যা খাবেন তাই খাবে।
মাছ, মাংস, রুটি, দর্শক সবই নাকি খাচ্ছে, শুনতে পাচ্ছেন আপনারা। আচ্ছা আচ্ছা, এদের পার পিস কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পাঁচ ছয় হাজার টাকা।
দর্শক পার পিস ছয় হাজার টাকা করে ভাইয়া প্রাইস দিয়েছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে কম আছে।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one eight one eight double five four two one three.
Zero one eight one eight double five four two one three. লোকেশনটা? লোকেশন শিবচর।
দেখুন শিবচর।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রং বেরঙের পাখির বেবি রয়েছে। এইখানটাতে রয়েছে সানকোনো রিংনেক দুই মিউটেশনের। ভাইয়া সানগুলোর বয়স কতদিন?
ভাইয়া সানগুলোর বয়স হচ্ছে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি জি।
এগুলো পার পিস কেমন দাম দিয়েছে?
এগুলো পার পিস দামটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা করে পিস।
এগারো হাজার পাঁচশো টাকা করে।
জি জি।
তারপর দেখতে পাচ্ছি আমরা লরি পাখির বেবি।
এক পিস লরি পাখি আছে ভাইয়া, লরি পাখিটা তেরো হাজার টাকা পড়বে।
জি তেরো হাজার টাকা। এটা ইয়েলো কালার না রেড কালার হবে ভাইয়া?
এটা ইয়েলো কালার হবে।
ইয়েলো কালার হবে দর্শক, তেরো হাজার টাকা পিস। তারপর রয়েছে রিংনেক,
রিংনেক গুলো পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা করে পিস।
এগারো হাজার পাঁচশো টাকা করে দর্শক পড়বে পার পিস।
হ্যাঁ, আর ব্লুটার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর একটি ব্লু রিংনেকের বেবি রয়েছে। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা না?
সতেরো হাজার।
সতেরো হাজার। এই দর্শক একটু ভালোভাবে দেখাচ্ছি।
হুম, বুঝতে পারিনি, দিতে পারবে?
তারপর রয়েছে এখানে একজোড়া রানিং সানকোনো, এটা জোড়া কেমন দাম পড়বে?
হ্যাঁ লাগবে, আছে বারো হাজার টাকা পিস।
এটা জোড়াটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা জোড়াটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ আছে?
এটা ডিএনএ নাই।
ডিএনএ। এখানে লরি রয়েছে,
এটা ব্রিডিং পেয়ার লরি আছে দুই পেয়ার, এটাতে একটা রেড কালার ইয়েলো কালার, এটা দুইটা ইয়েলো কালার।
কেমন দাম পড়বে?
এগুলোর দাম পড়বে হচ্ছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার আর এটার দাম পড়বে চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে এখানে? এক জোড়া কোন দেখতে পাচ্ছি, ক্রিমসন রেড বেল, কেমন দাম পড়বে?
ক্রিমসন ভ্যালিড আছে, এটা বিশ হাজার টাকা জোড়া পড়বে, বিশ হাজার।
কত ভাইয়া? বিশ হাজার। এখানে একটা
এক পিস সানকোনার আছে, এটা টেন, এটা বিশ হাজার টাকা পড়বে।
টেন, বিশ হাজার টাকা। লাভবাদ গুলো ভাইয়া
লাখ জোড়াগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার করে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিবেন।
আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine four five zero one seven nine four five zero one double three seven.
Zero one seven nine two না zero one seven nine four five zero one double three seven. লোকেশনটা?
Location Mirpur এক।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু ককাটেল পাখির বেবি, লাভবার্ড পাখির বেবি রয়েছে, এক পিস কোনোর পাখির বেবি। ভাইয়া ককাটেল গুলোর বয়স কত দিন?
পরিবার বয়স বাইশ থেকে সাতাশ দিন।
বাইশ থেকে দর্শক সাতাইশ দিন বয়স দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর বেবিগুলোর সাইজ গ্রোথ মাশাআল্লাহ। কত করে পার পিস দাম দিয়েছে?
বাইশ দাম যাচ্ছে আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা করে পার পিস ককাটেল গুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম।
সবগুলি অ্যাক্টিভ।
লাভবারটা ভাইয়া
নাম্বারটা পড়বে দুই হাজার টাকা।
সুপার ট্যাম, সেলফিট না হ্যান্ড ফিট?
হ্যাঁ, সেলফি ই এম এমপি সেলফি হালকা হালকা।
হ্যান্ড ফিট, এখনো হ্যান্ড ফিট, সেলফিট হালকা হালকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর রয়েছে এক পিস কোনোর পাখির গ্রিন চিক কোনোর, ছেলে না মেয়ে?
পনেরো পার্সেন্ট। হ্যাঁ, গ্রিন চিকেন।
ও সরি, বাচ্চা তো বলা যাচ্ছে না।
এটা এখনো বোঝে না।
কেমন প্রাইস দিয়েছেন?
এর দাম যাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
zero nine one eight four five double eight nine two.
Zero nine one eight four five double eight nine two, location.
হ্যাঁ, পুরান ঢাকা নাইনটা।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস কোনোর পাখির বেবি রয়েছে। ভাইয়া এটা কি কোন?
এটা গ্রিন চেক ভাই।
গ্রিন চিক কোনিওর না? এদের বয়সটা কতদিন?
এটা একটা হলো অ্যাডাল, ফুল অ্যাডাল, কোনোটা আর কোনোটা হলো পাঁচ মাস বয়স।
দর্শক এটা হলো ফুল অ্যাডাল্ট। অ্যাডাল্টের ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। আর বেবিটা বলা যাচ্ছে ছেলে না মেয়ে হবে?
এটা আপনার ছেলে হবে।
ছেলে হবে। আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
এগুলো আপনার পার পিস পড়বো, ওটা পড়বো ছয় হাজার, এটা হলো সাড়ে পাঁচ হাজার।
দর্শক বড় যেটা এটা হলো ছয় হাজার, আর ছোট বেবিটা পড়বে হলো সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার।
দুটাই ফুল টাইম না?
জি, দুটোই ফুল।
দুটাই ফুল। তারপর দর্শক আমরা দেখতে পাচ্ছি অফ সিজনে অ টাইমে অনেক সুন্দর দুই পিস রিং নেকের বেবি রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি দুটি। কয়টা বেবি আছে ভাইয়া?
দুটা ভাই, দুটা।
দুইটা বেবি রয়েছে না? এই যে দর্শক মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, একটু রাখেন নিচে রাখেন,
মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট হবে।
বলা যাবে না।
ভাইয়া এদের বয়স কতদিন?
এটা পাঁচচল্লিশ দিন বয়স ভাই।
পাঁচচল্লিশ দিন দর্শক বয়স দেখতে পাচ্ছেন। হ্যান্ড ফিট করাচ্ছেন তো না?
জি জি
দর্শক হ্যান্ড ফিট করানো হচ্ছে বেবিগুলোকে, যেহেতু অনেক ছোট, এটা হোম ব্রিডের বেবি বোধ হয় না ভাইয়া?
জি জি, হোম বেডে।
হোম ব্রিডের বেবি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি দুটি। পার পিস কেমন দাম চাচ্ছেন?
সাড়ে ছয় হাজার টাকা পিস ভাই।
সাড়ে ছয় হাজার টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বেবিগুলো। যেহেতু এখন বেবি সিজন না, এর জন্য তবু পেয়েছেন, হয়তো একটু দামটা বেশি থাকবে স্বাভাবিক। তার ভাইয়া দেখতে পাচ্ছি এখানে কিছু কোনো পাখির বেবি রয়েছে, পাইনাপেল রয়েছে পাঁচ পিস না?
জি, পাইনাপেল হলো পঁয়ত্রিশশো টাকা পিস।
পাইনাপেল গুলো দর্শক পঁয়ত্রিশশো টাকা করে পার পিস। আর গ্রিন চিক গুলো ভাইয়া তিন হাজার টাকা করে পিস।
তিন হাজার টাকা পিস ভাই।
আর এই বাজিগার গুলো ছয়শো টাকা।
বাজিগার ছয়শো টাকা, যা বাইশশো টাকা জোড়া ভাই।
জাবা গুলো জাবা গুলো দর্শক বাইশশো টাকা করে জোড়া, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জাবা পাখিগুলো। আচ্ছা আর কি রয়েছে এখানে? এটা কি রানিং পেয়ার?
এটা ভাই একটা নরের পায়ে সমস্যা আছে, মাটি ঠিক আছে, যদি কার মাটি লাগে তিন হাজার টাকা
নিতে পারবে তিন হাজার টাকা। এগুলো কি সেম দাম?
সেম দাম ভাই, বাইশশো টাকা জোড়া।
এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা হলো সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
Zero one four zero one four, লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তিন পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে এখানটাতে। ভাইয়া এখানে ছেলে কয়টা মেয়ে কয়টা?
এখানে ছেলে একটা মেয়ে একটা, আর এটা হচ্ছে ছয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা, মানে ওই এই পাশের দুটো জোড়া না?
জি জি জি।
দর্শক এই সাইডে যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটো হলো জোড়া, এটা সিঙ্গেল। আচ্ছা কথা বলে কি না?
না, কথা বলে না। ছয় মাসেরটা চাইলে কথা শিখাতে পারবে।
কথা এখনো বলে না না? এই দর্শক লেজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাকে কথা শেখানো যাবে না?
জি জি জি।
আচ্ছা, তো এই জোড়াটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এই জোড়াটার প্রাইস চাচ্ছি আট হাজার টাকা।
দর্শক, জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে আট হাজার টাকা। দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা পাখিগুলো। আর সিঙ্গেল যেটা রয়েছে ভাইয়া, এটা
এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one six three five four double one seven one six.
Zero one six three five four double one seven one six. লোকেশনটা Dhaka Shyamoli.
Dhaka Shyamoli.
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা ইন্ডিয়ান ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে হবে,
এটা মেয়ে হবে না? বয়সটা কতদিন?
সাত মাসের মতো।
সাত মাসের মতন। কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া এটার?
এটার প্রাইসটা একটু বেশি চাচ্ছিলাম আর কি, ফুল টাইম করছি তো, এবং কি প্লাস কথা বলে আলহামদুলিল্লাহ, দু তিন কথা বলে, তো এমনি তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
তবে দেখতে পাচ্ছি আমরা এখানে একটি তোতা পাখি, মেঠো কথা বলে না, মেঠো দেখতে পাচ্ছেন দর্শক, পাখিটা কিন্তু কথা বলতেছে।
কথা বলে একদম সামনেতে শুনে নেবে কথা।
এটার বয়স কতদিন?
এটা বয়স হলো আপনার সাড়ে ছয়।
সাড়ে ছয় মাস। এটা ছেলে না মেয়ে হবে বলা যায়?
এটা এখনো বলা যায় না সঠিক।
মেঠো মেঠো, হ্যাঁ
সালাম দাও, আসসালামু আলাইকুম। সালাম দাও, আসসালামু আলাইকুম।
সালাম দিতে পারে কি? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা প্রাইস চাচ্ছিলাম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হলো zero one nine three five seven two one three five seven seven.
Zero one nine three five seven two one three five seven. লোকেশনটা?
Location Mir.
ওকে ভাইয়া, ধন্যবাদ।